Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো রাত্রেবেলা আমি এইভাবে চুলটা বেঁধে শুই। তো সকালবেলা উঠে নিচের সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, যেটা তোমাদের এই ব্লগে নিচের পার্টটা দেখালাম না। তো আমি ওপরে চলে এসেছি, এসে আমি চুলটাকে আগে চিরুনি খুলে চিরুনি করে একটা খোপা করে নিলাম। তারপর আমি ঘরের কাজকর্মগুলো স্টার্ট করছি। বলতে নিচের ঘর দোর আমি পরিষ্কার করে চলে এসেছি। ছেলে স্কুল চলে গেছে, তো ওকে পাঠিয়ে নিচে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি। তো ভাবলাম যে ওপরে এসে শুধু, আর যেহেতু স্ট্যান্ডটা আমার ওপরে ছিল, তো এত খারাপ লাগছিল যে আমি স্ট্যান্ডটাকে আর নিয়ে গেলাম না। ভাবলাম যে আর আজকে নিচের পোর্শনটার ভিডিও করব না, তো আজকে ওপরেরটাই শুধু করব। তার জন্যে আমি ব্লগটা ওপর থেকেই আজকে শুরু করলাম। তো আমি ঘরটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন ঝাড় দিয়ে নিলাম, দিয়ে তারপর ঘর বারান্দা সব মুছে নেবো। আর তারপর তো শাশুড়িও বাড়িতে নেই, তার ফলে ওই ঘরটাও পরিষ্কার করতে হবে। যদিও বা ওই ঘরটাও আমি তোমাদের ভিডিওতে দেখাইনি। তো ওই ঘরটা পরিষ্কার করব, যেহেতু শ্বশুরমশাইও বেরিয়ে গেল, সবাই বেরিয়ে গেছে বাড়ি থেকে। তো আমি নিচে দরজাটা লাগিয়ে খিল দিয়ে মোটামুটি চলে এসেছি ওপরে। আর ওপরে এসে ওপরে সব কাজকর্ম করব, কাচাকুচি করব, দিয়ে স্নান করব, তারপর পুজো করব, তারপর একবারে নিচে নামবো। কারণটা বারবার ওপর নিচ করতে করতে এতটাই ক্লান্ত লাগছে যে মনে হচ্ছে না যে একবার যদি আমি নিচে নেমে যাচ্ছি তো মনে হচ্ছে না ওপরে উঠি, আর ওপরে উঠলে একবার মনে হচ্ছে না নিচে নামি। তো দেখো সব পরিষ্কার ঘরটর মুছে বারান্দা মুছে সব এলাম। দিয়ে ছাদটা দেখো এত শ্যাওলা পড়েছে, কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে আর এত শ্যাওলা পড়ছে যে পা রাখ থাকছে না, স্লিপ করছে। একটু অসাবধানে চললেই পা স্লিপ করে পড়বে। তো প্রতিদিন আমি এইভাবে ঝাড় দিই, কারণ চারিদিকে গাছগাছড়াই ভর্তি আর ছাদটাও পাতাতেই ভর্তি হয়ে যায়। তো সে কারণেই এগুলো প্রতিদিন ঝাড় দিই। আর শ্যাওলা পড়েছে আর চারিদিকটা ছায়া, ওই জন্যেই আরও শ্যাওলা পড়ছে, কারণ বৃষ্টি সারাক্ষণ হচ্ছে আর রোদ তেমন করে পায় না,
তো তার ফলেই শ্যাওলা পড়ে যাচ্ছে। আর প্রতিদিন ঝাড় দিই তবুও। তো এখন এই ছাদটুকু আমার ঝাড় দেওয়া অবশিষ্ট বাকি, সেটা ঝাড় দিয়ে চলে যাব স্নান করতে। তো চলো আবার স্নান করে ফিরে তো স্নান সেরে চলে এলাম। দেখো এখন চুলটা চিরুনি করে নিচ্ছি, তারপরে সিঁদুর পরে নেবো।
তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমি সব বাসি কাজকর্ম ঘর দোর গোছগাছ করে কেচে কুচে স্নান করে এলাম, এবার পুজো করব। তো চলো।
তো পুজো করব, তার আগে কাপড়গুলোকে ভালো করে মেলে দিই ছাদে। আর আজকে রোদ উঠেছে ভালোই, কিন্তু কতক্ষণ রোদ থাকবে ঠিক জানা নেই, কারণ মাঝে মধ্যেই রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে। তো কাপড়গুলো মেলে দিয়েই তারপর আমি ফুল তুলবো, ফুল তুলে নিয়ে পুজোটাকে সেরে নেবো। আর যতটা পারছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ ছেলে চলে আসবে 10টার মধ্যে, তার জন্য আগে ফুলগুলোকে তুলবো। তারপরে সকালে ছেলে এসে মানে বড় সেই সকালবেলা একটু বলছে যে সেদ্ধ ভাত খাবো, তো সে কারণে কয়েকদিন থেকে সকালবেলা সেদ্ধ ভাত খাচ্ছে। তো ভাবলাম ছেলেকেও খাইয়ে দেবো, কারণ মুড়ি খেতে চায় না, এটা ওটা খেতে চায় না। তো ভাত খাওয়ালে কিছুক্ষণ ভাতটাও পেটে থাকবে। আর সকালবেলা তো কিছু খায় না, স্কুলেও খায় না তেমন করে, টিফিন তো সেভাবে নিয়ে যায় না এখন। তো সে কারণেই ভাবলাম ওর ভাতটা চাপিয়ে দেবো। তো একবারে পুজো সেরে তারপর নিচে যাব, দিয়ে ভাত চাপাবো। তো ওরা এসে পড়বে, তার জন্য আরও তাড়াহুড়ো করছি। তো দেখো ফুল তুলছি, যদিও বা অনেক ফুল হয়েছে, অত ফুল আমার লাগবে না, তো সে কারণেই অল্প করে কটা ফুল তুলে নিচ্ছি। আর তারপর পুজোটা করে নেবো। আর এত ফুল হয় যে গাছ থেকে তুলতেও ইচ্ছে করে না, তো সে কারণে অল্প করে একটু তুলে নিলাম। তো চলো,
তো আমি ফুল তুলে নিয়ে এলাম। দেখো আজকে প্রচুর, প্রতিদিন প্রচুরই ফুল হয়।
তো এই দেখো অনেক কটাই ফুল তুলে নিয়ে এলাম, তো আমার ব্যাস হয়ে যাবে। তো আমি ঠাকুর পুজোটাও করে নিলাম, তোমাদেরকে আর পুজোটা দেখালাম না, কারণ যা মানে সব কিছু যদি আমি দেখাই তো ভিডিওটা দুদিনেও মনে হয় শেষ হবে না, যদি আমি কাটছাট না করে আমি বাড়িতে যা করছি সবটাই। তো যতটুকুই পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটা খুব ছোট করেই দিলাম, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমি পুজো টুজো সেরেই দেখো নিচে চলে এসেছি। এসে আগে তাড়াহুড়ো করে একটু পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ তার ভাতের মধ্যে দিয়ে দেবো বলে তাড়াতাড়ি করে পেঁপে আলু এইসবগুলো কাটতে বসেছি, তারপরে এই ভাত বসিয়ে দেবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমরা কেউই লাইক করছো না, জানি না তোমাদের আদৌ ভালো লাগছে কি না। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিও। তোমরা যদি একটা লাইক দাও তাহলে আমার ভিডিও বানার মানে
আগ্রহটা হয়, তা নয়তো হয় না। তো এই দেখো আমি এগুলোকে কেটে নিলাম, দিয়ে টাইম কলে জল এসছে 9:30টার সময়, তো এখনও জল পড়ছে। তো সেখানে গিয়ে আগে সবজি কটাকে ধুয়ে নিই, তারপর এসে প্রেশারে ভাত চাপিয়ে দেবো। আর একদিকে এই সকালবেলাটা ভাত খাওয়ানোই ভালো ছেলেকে, কারণ একটু ভারী খাবার, পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকবে, আর না আর তা নয় তো কিছু খেতে যায় না। তো আমি ধুয়ে নিয়ে চলে এলাম, দিয়ে এখন ভাত চাপিয়ে দেবো প্রেশারে। তো আমি প্রেশারটা বসিয়ে দিলাম জল দিয়ে, এবার একটু মানে এবার গ্যাসটা জ্বালিয়ে নেবো, দিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর ওরা চলে আসবে, আমি ঘড়ি দেখছি আর কাজ করছি। আর এই সিগারেট গ্যাস লাইটারটাও জ্বলছে না, তো বারবার দেখার পর একবার হয় জ্বলে ওঠে, তো এই করে অনেকটা গ্যাস বেরিয়েও যায়। তো আমি এখন আগে পেঁপে আলুটা দিয়ে দিচ্ছি, তারপরে চালটা ধুয়ে নিয়ে আসি। ততক্ষণ একটু জলটা গরম হোক, চালটা ধুয়ে নিয়ে আসি, দিয়ে আমি বসিয়ে দেবো। আর তারপরে এইটুকু কাজটা আমার কমপ্লিট হলে একটু মনে শান্তি যে না ছেলেটা চলে আসবে বা বর এসে পড়বে, খেতে চাইবে, তো এইটুকু তাড়াতাড়ি ওদেরকে দিতে পারবো। ওই জন্যে সকালবেলা উঠে তাড়াতাড়ি, আরও সকালবেলা আমাকে উঠতে হয় যেন সকালের খাবারটা আমি টাইমে করতে পারি, সেই ভাতই করি আর যাই করি না কেন। সে কারণে আমাকে সকালবেলায় উঠে সব কাজকর্ম সেরে পুজো আর্চা সেরে একবারে আমি মানে চলে আসি নিচে। আর না আর তা নয় তো আমি যদি সকালবেলা পুজো না করি তো আমাকেও সেই সকালবেলা পুজো না করলে আর পুজো করার টাইম মানে পাবো না। আর পুজো করার জন্য আমাকে অনেকক্ষণ না খেয়ে থাকতে হবে যদি আমি সকাল টাইমটা পুজো না করি। তো একবারে ধরো আমি ওদেরকে খাইয়ে টাইয়ে যদি আমি পাঠাই তাও 12:30 একটা, মানে এমনিতেই 12টা বাজে আমার খেতে, তখন 1:30 2টো হয়তো সকালে না খেয়েই থেকে গেলাম 1:30 2টো অবধি, তো এরকমটাই হবে। সে কারণে আমি সকালবেলাটা উঠে পুজো আর্চা করে একবারে নিচে নামি, দিয়ে তাহলে 10টা 10:30 11টার মধ্যে ওরা যদি চলে আসে তাহলে ওদের সাথে ওদেরকে খাইয়ে দিয়ে আমি কিছু একটা খেয়ে নিতে পারবো। তো সে কারণেই আমিও তাড়াতাড়ি করি। আর ছেলে এসে পড়বে আর ও কিছু খেতে চাইবে না, তো মনটাও ভালো লাগবে না। সে কারণে যে ভাতটা হলে একটু ঘি দিয়ে চটকিয়ে মাখিয়ে দিলেও খায়, কিন্তু মুড়ি কিছুতেই খেতে চায় না। আর নয়তো অনেক কিছু তৈরি করে, এটা তৈরি করে দাও সেটা তৈরি করে দাও বায়না করবে। আর একার পক্ষে আমার সম্ভব হয়ে ওঠে না এত বায়না মানে সামলানোর, কারণটা
এখন সব তো একা হাতে করতে হয়। তারপরে শ্বশুরও অন্যরকম, তো শ্বশুরেরও একটা চাপ আছে, কারণ সেও বোঝে না, তার যখন যেটা বলবে তখন সেটা তখনই দিতে হবে, আর নয়তো বুঝতে চায় না সচরাচর। তবুও এখন অনেকটাই বোঝে, আগে একদমই বুঝতো না। তো সে কারণেই আমি তাড়াহুড়ো করি। আর এই দেখো ছেলেকে আমি সকালবেলার টোস্ট বানিয়ে দিয়েছিলাম কলা দিয়ে, কিন্তু সে নিয়ে গেল, কিন্তু সে টিফিনটা নিয়ে গেল না, তো আমাকেই সকালবেলা এটা খেতে হলো। তো সেটাই খাচ্ছিলাম আর তাই বলছিলাম ছেলের জন্য বানিয়েছি, কিন্তু আমি খাচ্ছি।
তো বন্ধুরা এখন রাতের খাবার দাবার সব কমপ্লিট, আর ঘড়িতে এখন 10:30 বাজে। আর এই দেখো আমি চুল বাঁধলাম, আমি আবার এইভাবে চুল বেঁধে শুই, না হলে শুতে পারি না চুল ছেড়ে বা অন্যভাবে। আর এখন একটু মুখে মাখবো, কারণ নিজের জন্য তো সারাদিন কিছু রূপচর্চা করার টাইম পাই না। তো মাঝে মধ্যে রাত্রেবেলা আমি এই ফেস প্যাকটা করি আর লাগাই, যদিও বা মুখে প্রচুর দাগ তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা আমার প্রেগনেন্সির সময় হয়েছে, তারপর থেকে অতটা যাচ্ছে না, আর পিম্পল তো হতেই থাকে গরমে। আর আমি এর জন্য একটু হোমিও ওষুধও খাচ্ছি, অনেকটাই ইমপ্রুভ হয়েছে। তো ভালো ভালো কসমেটিক্স লাগানোর মতো অত ক্ষমতাও নেই, তার জন্যই আমি মাঝে মধ্যে এই হোম রেমেডিগুলো বানাই, দিয়ে লাগাই। তো চলো এখন একটু মুখে মেখে নিই, তারপর হাত মুখ ধুয়ে শুতে যাব। তারপরে আবার কালকে সকাল থেকে ব্লগ স্টার্ট করব, তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো চলো আমি এখন মুখে একটু <clears throat> face প্যাকটা মাখিয়ে নিই, তারপর তো এই ফেস প্যাকটা মেখে কিছুক্ষণ রাখবো, তারপর ধুয়ে নেবো। তো হাত পা ধুয়ে নিলেই আমার মোটামুটি একদিনের কাজ শেষ হয়। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।